شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. يسألونك عن الخمر والميسر قل فيهما إثم كبير. عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال أن النبي صلى الله عليه وسلم لا يدخلون الجنة عاق ولا قمار ولا منان ولا مدمن الخمر. আল হাদিস। প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, তারই আমরা প্রশংসা করি, সকল বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ সালাম নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে জুমার খুতবার বিষয় হচ্ছে যুব সমাজের অধপতনের কারণ ও তার প্রতিকার। এই অধপতনের কারণ ও তার প্রতিকার সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তথ্য তথ্যবহল সংকীর্ণ বিবরণ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। বিষয়টি অত্যন্ত ভালো বিষয়। এ বিষয়কে ফুটিয়ে তোলার জন্য কিছু সময় প্রয়োজন।
যে বিষয়টিকে আলোচনা করতে যেয়ে একটা লম্বা সময়ের প্রয়োজন ছিল, যেহেতু জুমার খুতবা লম্বা আমরা আলোচনা না করে আজকে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, বরবাদ হয়ে যাচ্ছে, এটিকে আমরা তুলে ধরব। যুব সমাজ কয়েকটি ধ্বংসের কারণ, তার একটি ধ্বংসের কারণ হচ্ছে নারী, আরেকটি ধ্বংসের কারণ হচ্ছে নেশাদার দ্রব্য পান করা, বিড়ি, সিগারেট, তামাক, জর্দা এগুলো ব্যবহার করা, শ্রবণ করা। আর যুব সমাজ শেষ হয়ে গেছে গান বাজনা বাদ্যযন্ত্রের প্রতি। এরা গান বাজনা, অবৈধ সিনেমা দেখতে খুব ভালোবাসে, পছন্দ করে। এই যুব সমাজ এই তিনটি কারণেই নষ্ট হয়ে যাচ্ছে, দিন দিন বরবাদ হয়ে যাচ্ছে। যুবকদের কোরআন এবং হাদিসে অনেক ভূমিকা রয়েছে। যুবকেরাই পারে সমাজকে পরিবর্তন করতে, তারাই পারে পুরাতনকে ভেঙে নতুন কিছু করতে, তারাই হচ্ছে যুবক। তারাই পারে যারা পুরাতনকে ভেঙে আবার একটি নতুন সমাজ গড়তে পারে, তারাই হচ্ছে যুবক। যুবককে দ্বারাই সমাজে সব কাজ হবে। দেখেন, প্রত্যেকটি কাজ এবং প্রত্যেকটি কর্ম যদি যুবকের হাত না থাকে ওই কাজটা সফল হবে না। মানে যেই কাজ যেই কর্ম করতে গেলে যুবকের হাত থাকতে হবে। তার মানে একটু সমাজকে গড়তে পারে যুবক, আর সমাজ ভাঙতে পারে, সমাজকে নষ্ট করতে পারে এই একমাত্র যুবকেরা। না তো দেখেন, প্রত্যেকটি রাজনীতি নেতারা কাদেরকে হাত বেশি করেছে? আশি বছর যেন বুড়া ওদেরকে হাত করেছে, যারা চলতে পারছে না ওদেরকে, যারা লাঠি ধরে বাড়াচ্ছে তাদেরকে বলেছে? জি না। সব দেখবেন যারা বাড়াচ্ছে সবাই যুবক, সবাই সানফ্রাম। তার মানে বোঝা যাচ্ছে ওরাও বুঝতে পারছে যে মুরব্বীকে দিয়ে কোনো কাজ হবে না, কাজ যদি করতে হয়, কাজ যদি উঠাতে হয় তাহলে যুবককে দ্বারাই উঠাতে হবে। তো দিন দিন বছরকে বছর যুবকেরা নষ্ট হয়ে যাচ্ছে কেন?
তারা নেশাদার দ্রব্য পান করার কারণে। আমি সংক্ষিপ্ত কয়েকটি বিষয়কে তুলে ধরব যে নেশাদার দ্রব্য পান করা এবং গান বাজনা শোনা, আর তিন নম্বর যেটা পান হবে নারী থেকে বেঁচে থাকা। এই তিনটি যদি যুবক কাজ করতে পারে তাহলে তারা বেঁচে যাবে, তাহলে তারা কামিয়াব হবে, তারা নাকাম হবে না। তো আমরা প্রথমটাকে ধরে নিব যে নেশাদার দ্রব্য পান করা। আমাদের সমাজে যেসব যুবক থেকে নিয়ে মুরব্বী অবধি সবাই তারা নেশাদার দ্রব্য পান করছে, খাচ্ছে, মদ পান করছে, বেরি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, এগুলো তারা দ্বিধাবোধ করে না। আল্লাহ তাআলা বলেন যে ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফিহিমা ইসমুন কাবীর। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে তারা জুয়া এবং নেশাদার দ্রব্য সম্পর্কে জিজ্ঞাসা করবে। তারা আপনাকে নেশাদার দ্রব্য সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলুন কুল ফিহিমা ইসমুন কাবীর, এতে বড় পাপ হয়। যারা নেশাদার দ্রব্য পান করে, যারা বেরি সিগারেট তামাক ইয়াবা জর্দা খায়, এরা বড় ধরনের একটি পাপ করে। আমাদের নবীকে ওটাই বলতে চাইছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদেরকে বলে দিন যে তাতে বড় গুনাহ হয়। আর পৃথিবীতে ধ্বংসের মূল কারণ, যুব সমাজ বরবাদের কারণ হচ্ছে একটি জুয়া আর মদ পান করা। ও চাইছেন যে আমরা দিনে দিনে রাজা হতে চাই, নচেত আমরা দিনে দিনে গরিব হয়ে যেতে চাই। তো বাস্তবতা দেখেন, যারা জুয়া খেলে, তাস খেলে, লটারি, আরও যে বিভিন্ন জিনিসগুলো খেলাধুলা করে, তার মানে যে টাপ জিতে যাবে ও ধনী হয়ে যাবে, ও টাকাওয়ালা হয়ে যাবে, আর যে হেরে যাবে সে নিঃস্ব হয়ে যাবে। তো আল্লাহ তাআলা বলছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদেরকে বলে দিন এতে বড় ধরনের গুনাহ হয়। সূরা বাকারা দুশো উনিশ নম্বর আয়াত। এরপরে আমরা চলে আসব যে আমরা জুয়া এবং মদ পান করলে ধ্বংস হয়ে যাব। এবার মে হাদিস লাগছে আব্দুল্লাহ ইবনে আমর, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل لا يدخل الجنة عاق। পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। পিতামাতাকে যারা মানে না, পিতামাতার যারা সেবা করে না, ওরা জান্নাতে যাবে না। ওয়ালা কাম্মারুন, যুবক শোনো, এটা তোমার সাথে সম্পৃক্ত।
যুবক, এই বাক্যটি আপনার সাথে যুক্ত আছেন। আল্লাহ রসুল বলতে চাইছেন, দেখো পৃথিবীর মানুষ, ওয়ালা কাম্মারুন, যারা লটারিতে অংশগ্রহণ করল, যারা জুয়া খেলল, যারা তাস খেলল, যারা দাবা খেলল, এইসব যুবক এই কাজকর্ম করল, যারা লটারি কেটে বলছেন এই দশ টাকা লটারি কেটে তার চিন্তা ভাবনা এ রয়েছে যে দশ টাকা দিয়ে যদি বিশ হাজার লেগে যায়, বিশ লাখ লেগে যায়। যুবক শোনো, আজকে এই জানকীনগরের মাটিতে আপনাকে বলতে এসেছি যুবক, আপনি লক্ষ্য রাখুন, আপনি অনুসন্ধান করুন, এই দশ টাকা দিয়ে যদি দশ লাখ টাকা পাওয়া যায়, তারপরে ওই দশ লাখ টাকা দিয়ে চাউল যদি কিনে চাউল খেয়ে ইবাদত করে, ওই চাউল কিনা হয় এবং ওই চাউল খেয়ে যদি মানুষ ইবাদত করে, তার ইবাদত কবুল হবে না। মনে রাখবেন, ওই যুবক বলতে চাইছেন যে শোনো, যদি এই দশ টাকা টিকিটে যদি দশ লাখ লেগে যায়, আর এই দশ লাখ টাকা দিয়ে যদি চাউল কিনে ইবাদত করে কোনো যুবক, কোনো মুসলমান, কোনো মুরব্বী, তাহলে ওই টাকা দিয়ে ইবাদত, ওই চাউল খেয়ে ইবাদত কবুল হবে না। তিন তিন নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়ালা মান্নানুন, যারা খোটা দান খোটা দান করে, যারা দান করে বলে বেড়ানো, ওরা জান্নাতে যাবে না। চার, ওয়ালা মুদমিনুল খামর, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে, বেরি সিগারেট খয়নি খায়, ওরা জান্নাতে যাবে না। তাহলে আল্লাহ রসুল এই হাদিসের চারটি কথা বলতে চাইছেন যে পৃথিবীর মানুষ দেখো, তোমরা পিতামাতার অবাধ্যতা হইও না, পিতামাতাকে মেনে নিতে হবে, পিতামাতাকে মেনে নিতে হবে যে কোনো মূল্যে। আমাদের সমাজে আজকে সমাজে বর্তমান সময়ে পিতামাতাকে মানতে চাইছে না, পিতামাতাকে আমাদের সমাজে কেউ মানতে চাইছে না। মানে বলতে চাইছে যে ওদের তো আর দাম নাই, ওদের কোনো দাম নেই। একটি কথা সবসময় স্মরণীয় রাখবেন যে গাছ যদি বুড়িয়ে যায়, গাছে যদি ফল না দেয়, তাহলে গাছে কিন্তু একটি জিনিস কী হবে, ছায়া দেয়, ছায়া দেয়। গাছে যদি ফল না দিতে পারে, গাছে যদি কোনো কিছু না দিতে পারে, শুধুমাত্র পারে তাকে ছায়া দিতে, রোদটাকে আটকাতে। শোনো যুবক, শোনো মুরব্বী, আজকে জানকিনগরে বলতে চাইছি, সেই আপনার পিতামাতা যদি কিছু না দিতে পারেন, আপনাকে সুন্দর একটা সংসার পরিধান করতে পারেন, আপনার পিতামাতা আপনাকে সুন্দর একটি সংসার দিতে পারবেন, এ কথাই সত্য। তার সাথে আপনি পরামর্শ করে দেখেন, দেখেন তো আপনার জীবনটা ভালো হয় কিনা। আপনি কোনো দিন পিতামাতাকে মূল্যায়ন করলেন না, বউ মায়ের কথা শুনে, আপনার স্ত্রীর কথা শুনে আপনার পিতামাতাকে রেখেছেন কোথায়?
একটি কুড়ে ঘরে, আর বাড়ির দুয়ারে রেখে দিলেন কি যে পিতামাতার আশীর্বাদ। তো পিতামাতার আশীর্বাদ দেখতে যায় বলছে যে তোমার পিতামাতা কোথায় গো? তো বলছে পিতামাতা আমার এখানে নেই, পিতামাতা আছে ওই জঙ্গলে কুড়ে ঘরে ওখানে আছে। আর রেখেছেন কি ভাই? পিতামাতার আশীর্বাদ, পিতামাতার দোয়া। তোর পিতামাতা তো বাড়িতেই নেই, তো আর কীভাবে আশীর্বাদ হবে আর কীভাবে দোয়া হবে ভাই? ওকে তো জঙ্গলে রেখেছেন, ওকে তো বৃদ্ধাশ্রমে রেখেছেন, ওর কাছ থেকে কি আপনি মূল্যায়ন নেবেন? একটু পিতামাতাকে মূল্যায়ন করবেন। এরপরেও যারা নেশাদার দ্রব্য পান করেন, ভয়াবহ শাস্তি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বর্ণনা করছেন। হাদিস নিয়ে আসছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুদমিনুল খামরি কাবিদি ওয়াসান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নেশাদার দ্রব্য পান করে, যারা বেরি সিগারেট খায়, যারা মদ্য পান করে, যারা খৈনি খায়, ওরা মূর্তি পূজক নায়ের অপরাধী। সরস্বতী ভগবতী কালীর দুর্গার পূজা করে যেই মানের পাপ হয়, একটি বেরি খেলে সেই মানের পাপ হয়। সরস্বতী ভগবতী কালীর দুর্গার পূজা করে যেই মানের পাপ হয়, একবার মদ্যপান করলে তাই পাপ হয়। সরস্বতী ভগবতী কালীর দুর্গার পূজা করে যেই মানের পাপ হয়, একটি সিগারেট খেলে সেই মানের পাপ হয়। ইমাম সাহেব, একটি কথা, কি কথা? আপনি বলছেন যে সরস্বতী ভগবতীর পূজা হয় বেরি খেলে, হাদিস তো নিয়ে আসছেন ইবনে মাজাহ, হাদিস নাম্বার তিন হাজার তিনশো পঁচাত্তর। তাহলে এ হাদিসকে আপনি বোঝাতে চাচ্ছেন যে বেরি খেয়ে নেশা হয়? এ হাদিসকে বোঝাতে চাচ্ছেন যে সিগারেট খেয়ে নেশা হয়? দেখেন এবার আমার একটা হাদিস দেখেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারামুন। পৃথিবীর মানুষ জেনে রেখো, প্রত্যেক ওই বস্তু যা বিবেকের ক্ষতি করে, প্রত্যেক ওই বস্তু যা বিবেকের ক্ষতি করে, ওয়া কুল্লু কুল্লু খামরিন হারামুন, সেই সবই মদ এবং সেই সব বস্তু হচ্ছে হারাম বস্তু। মনে রাখবেন, যেই সব জিনিস খেয়ে নেশা হয়, প্রত্যেক ওই বস্তু হারাম, ওই বস্তু প্রত্যেক ওই বস্তু হারাম, আর হারাম খেয়ে ইবাদত কবুল হবে না। আর একটু আপনাকে আমি বলি।